বৃন্দাবনে প্রথম নেমন্তন্ন খেতে গেলাম, তো কি কি প্রসাদ পেলাম দুদিনের ভিডিও একসাথে, আর খুব আনন্দে দিন কাটছে বৃন্দাবনে। আসলে বৃন্দাবন বলেই কথা, এখানে তো সবসময় আনন্দ। ব্রজবাসীদের সঙ্গে থেকে থেকে ওদের সমস্ত কিছুই আমিও শিখে নিচ্ছি।
রাধে রাধে বন্ধুরা, সকালবেলা দেখো কে এসেছে। আর আজকের ওয়েদার একদম কুয়াশা হয়ে আছে। ঠান্ডাতে জমে গেছে। সেদিনকে দেখি তো উঁকি মেরে দরজা দিয়ে দেখছে, এত কাছে চলে এসেছে। আমি ভেতরে দরজা খুলে বেরিয়েই দেখছি ও উঁকি মেরে দেখছে। আবার ঠান্ডা লেগে গেছে, হ্যাঁচু করছে।
এদের দেখতে এত ভালো লাগে না, এত কিউট, মনে হয় যেন চটকে আদর করি, কিন্তু ভয়ও করে আবার আঁচড়ে দেবে। তো ঘরে চলে এসেছি, আজকে তো আবার একটু ঠান্ডা পড়েছে, তো বিছানাগুলো একটু তুলে নিয়েছি, তুলে নিয়ে তারপর ঘরদোর গুছিয়ে আর রান্না বসাবো, টিফিন করব পাস্তা। আর ব্রজবাসীদের সঙ্গে থেকে থেকে ওদেরও সমস্ত কিছু আমি শিখছি। আবার ব্রজের আবহাওয়া কেমন, কখন কীরকম হয়, সেরকম আবহাওয়ার সাথেও মানাবার চেষ্টা করছি নিজেকে। আর বিছানা মানে দুদিন ধরে কম্বল গায়ে দেওয়া যাচ্ছিলো না, আবার দেখছি ঠান্ডা পড়েছে, আবার কম্বল গায়ে দিতে হচ্ছে। মানে একটু গরম গরম ভাব এসে গেছিলো, আবার ঠান্ডা লাগলো, তখন আবার মোটা কম্বল গায়ে দিতে হচ্ছে। আর বিছানাটা ঝেড়ে নিলাম। তো কালকে জামা কাপড় সব তুলে জড়ো করে রেখেছিলাম, সেগুলো আর পাট করা হয়নি, তো এখন পাট করে নিয়েছি। আর শুধু আমি চাদর গায়ে দিয়েছিলাম, আমি ভেবেছিলাম তো ঠান্ডা কমে গেছে, আবার সোয়েটারটা গায়ে দিতে হবে, খুব ঠান্ডা লাগছে আবার এখন। মোজা পরেই আছি। আর এখানকার মেঝেগুলো এমনই না যেন সবসময় জল জল স্যাঁতস্যাঁতে ভাব, ওয়েদারটা সবসময় মানে নমনীয় ভাবটা আছে, সেই জন্যই হয়তো এরকম স্যাঁতস্যাঁত করে, মানে ভিজে ভিজে লাগে। আর জল পড়লে যদি মুছি না, তাও আবার শুকনো হতে চায় না, আর পা দিতে ইচ্ছা করে এরকম যেন ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে মেঝেতে, তাই সবসময় মোজা পরে থাকতে হচ্ছে। হয়তো গরমকাল হলে হয়তো ওটা হবে না। আর সোয়েটারটা পরে নেবো, খুব ঠান্ডা লাগছে। আর যেগুলো গুছিয়ে রাখা সেগুলো সব ওখানে গুছিয়ে দড়ি বেঁধে রেখেছি, ওখানটা গুছিয়ে রেখে দিয়েছি। তারপর ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে রান্না বান্না শুরু করব। একবারে একটু পাস্তা করে নেবো। অনেক পাস্তা আছে, পাস্তাগুলো খাওয়া হচ্ছে না, রেখে প্রভুজি এনে দিয়েছিল। তো ওই এখন পাস্তা সেদ্ধ করে নিয়ে সবজি বানিয়ে রান্না করব। দেখো পাস্তা সেদ্ধ করে নিয়েছি, একটু অনেকখানি হয়ে গেছে, অল্প একটুখানি করতে পারলে হয়, কিন্তু অল্প আর হয় না। সবজি দিচ্ছি এর মধ্যে বিনস, কড়াইশুঁটি, একটু আলুও দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, অনেকখানি তেল দিলে আবার মানে ডাইরেক্ট যদি সবজি দিই না খুব ছেটকায়, সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিই যাতে না ছেটকায়। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই পাস্তাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। পাস্তাটা ম্যাকরনি পাস্তা তো, আর একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। অন্য পাস্তাগুলো সেদ্ধ করতে অনেক টাইম লাগে, আমি ভাবলাম এটাও শক্ত, বেশিক্ষণ সময় লাগবে, কিন্তু একটু নরম হয়ে গেছে। তো ঠিক আছে, ভাজা হয়ে গেলে আর এর মধ্যে একটু চিজ দেবো। বাঁধাকপি ঝিরিঝিরি করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিয়েছি সবজি ভাজার পর। এটা একটু হালকা হালকা ভাজা ভাজা হবে, আর একটু কচকচা থাকলে, গোটা গোটা থাকলে মুখে পড়লে ভালো লাগে, সেই জন্য ওই পরে দিলাম। এখন ভাজা ভাজা হোক, ভাজা হয়ে গেলে তারপরে একটু মশলা দিয়ে দেবো। মশলা শেষ হয়ে গেছে, এটা সাম্বার মশলাই দিচ্ছি। আর একটা প্যাকেট আছে, তো সেটা এখন আর ব্যবহার করবো না, যেটুকুনি আছে সেটাই দিয়ে এখন মশলার সাথে ভেজে নিচ্ছি। জয়িতা এসেছিলো তো চিজ এনেছিলো, ও যখন আমার কাছে যখন ছিল, তো সেই চিজটা আর দেওয়া হয়নি, আমার কাছেই রয়ে গেছে। এখন ঠান্ডা চলে যাচ্ছে, চিজটা আবার নষ্ট হয়ে যাবে। ঠান্ডাতে চিজ তো ভালো থাকে, আর গরম পড়ে গেলেই তখন আবার চিজটা নষ্ট হয়ে যাবে। ওই চাউমিনে নইলে পাস্তাতে ওই চিজটা দিয়ে দিই, আর একটু খেতেও ভালো লাগে গরম গরম চিজ পাস্তার মধ্যে থাকলে। এরকম করে ভেজে নেবো। একটু জল দিয়েছিলাম, জল দিয়ে আর ভাজা ভাজা ভালো করে করে নিয়ে এখন ভগবানের ভোগের থালায় সাজিয়ে দিলাম, সস দিয়ে দিলাম। আর সসটা আগে দিইনি, অল্প করে ওপরটা দিয়ে দিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে ভগবানকে সেবা দেবো, দিয়ে তারপর আবার প্রসাদ পাবো। এই যে বন্ধুরা, এখন চলে এসেছি ভগবত পাঠ শুনতে। আজকে লাস্ট ভগবত পাঠ হচ্ছে, সপ্তাহ শেষ হলো 7 দিনের, আজকে লাস্ট হবে ভগবত পাঠের। 7 দিন ধরে হলো, খুব ভালো লাগছিলো, একটা গমগমে ব্যাপার, সবসময় আনন্দ। তো আজকে শেষ হয়ে যাবে। আর যিনি ব্যাসপীঠে বসে আছেন ওনার গুরু ভাই, উনিও ভগবত পাঠ করে এলেন, আর এখান থেকে আবার অন্য জায়গায় যাবে দুজনে। তো আজকে লাস্ট, উনি সমস্ত শিষ্যদের এখন দক্ষিণা দিচ্ছেন। ওনাকে তো অনেকে দক্ষিণা দেয়, সেখান থেকে আবার শিষ্যদেরও দেয়, সবাই প্রণাম করছে, খুব ভালো লাগছে। আর তো এনারা হচ্ছেন শ্রী সম্প্রদায়। চারটে সম্প্রদায় আছে। শ্রী সম্প্রদায় হচ্ছে লক্ষ্মীদেবী সম্প্রদায়, কুমার সম্প্রদায় হচ্ছে সনত কুমার, চার সনত কুমারের সম্প্রদায়, রুদ্র সম্প্রদায় হচ্ছে শিবের সম্প্রদায়, আর ব্রহ্ম সম্প্রদায় হচ্ছে ব্রহ্মা থেকে সৃষ্টি হয়েছে যে সম্প্রদায়। তো চারটে সম্প্রদায় আছে। আর আমরা হচ্ছি ব্রহ্ম মধ্য গৌড়ীয় সম্প্রদায়, আর ওনারা হচ্ছেন শ্রী সম্প্রদায় মানে লক্ষ্মী দেবী সম্প্রদায়। এরকম চার রকমের সম্প্রদায় আছে, যার যেটাতে ইচ্ছা সেটাতেই সেই সম্প্রদায় অবলম্বন করেই আমাদের গুরু পরম্পরা থাকতে হবে, তবেই আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো, নতুবা নয়। সব কিছুই হচ্ছে কারণ হচ্ছে ভগবান। তো এই চারটে সম্প্রদায় ভগবান সৃষ্টি করেছেন, সেই সম্প্রদায় অবলম্বন করলে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। তো এখন তোমরা একটু ভগবত কথা শোনো আমাদের সাথে সাথে, আমার সাথে সাথে। আর এই যে সবাই মিলে এসেছি, এসে এখন লাস্ট সবাই এসেছে। আজকে খুব ভিড় আছে, মানে এই পুরো কলোনিটা যত জন আছে সবাই এসেছে, আর খুব ভালো লাগছে। আর মনটাও খারাপ, 7 দিন ধরে খুব মানে কীর্তন হচ্ছিলো শুনতে পাচ্ছিলাম, আর এখানে আসছিলামও। আর আজকে লাস্ট দিন, তো 7 দিন তো হয়। আর এই 7 দিন শোনার পরই পরীক্ষিত মহারাজ ভগবত ধামে ফিরে গেছিলো।
ओ द्वारिका के वासी, वासी, ओ द्वारिका के वासी, दे दो चरण जरा सी। ओ द्वारिका के वासी, दे दो शरण जरा सी। ओ द्वारिका के वासी, दे दो शरण जरा सी। ओ द्वारिका के वासी, दे दो शरण जरा सी। अखियां दरस की प्यासी, अखियां दरस की प्यासी, तेरी दोस्ती के पीछे दर दर भटक रहा हूँ, तेरी दोस्ती के पीछे दर दर भटक रहा हूँ, तेरी दोस्ती।
ভগবত পাঠ শেষ হয়ে গেছে, এবার লাস্ট মুহূর্ত। এখন সবাই ভগবান কাছে, মহারাজের কাছে সময় আশীর্বাদ নিচ্ছেন এবং প্রণাম করছেন, দক্ষিণা দিচ্ছেন। তো খুব ভালো লাগছে, আর কাছ থেকে মহারাজকে একটু দর্শন করতে পারবো। তো ব্রজবাসীদের সঙ্গে থেকে থেকে আমিও ব্রজের সমস্ত কিছু শিখছি। ওদের কী নিয়ম কানুন আমি তো জানি না, তো ওদের সাথে থেকে থেকে আমিও একটু একটু করে শিখছি, ভালো লাগছে। আর যা যা করতে বলছে সেগুলো সবই সবাই মিলে করছে। আর মহারাজও লাস্ট এখান থেকে আবার অন্য জায়গায় চলে যাবে, সে অনেক দূর বললো, সেখানে গিয়ে আবার ভগবত পাঠ হবে। এরকম চলতেই থাকে কন্টিনিউ। তো ভগবানের কৃপা ছাড়া আর কিছু না। আমিও একটু শুনতে পেলাম ব্রজে থেকে থেকে ভগবত পাঠ। তো তোমরা একটু দর্শন করো। আর তারপর এখানে প্রসাদ দেবে, আরতি হবে, তারপর প্রসাদ পাবে, সবাই চলে যাবে। কালকে হবে মানে সবাই মানে পুরো কলোনিতে যত মানুষজন আছে সবাইকে নেমন্তন্ন করে প্রসাদ পাওয়াবেন। একদিন ওই ভান্ডারা মতো হয়, এখানে সবাই ভান্ডারা বলে। অবশ্য ভাগবত পাঠ হয়ে যাওয়ার পর প্রসাদ সবাইকে পেতে হয়, তো সেটাকে এনারা ভান্ডারাই বলে, মানে যেখানেই প্রসাদ পান না কেন ভান্ডারা বলে সেটা। তো এখন আরতি হচ্ছে মহারাজের, তারপর মহারাজ চলে যাবেন। আর উনি অযোধ্যায় গিয়েছিলেন, অযোধ্যার রাম মন্দিরে ভগবানের অভিষেক হয়েছেন, তো ওখানেই ছিলেন, ওনার গুরু মহারাজের সাথে ওখানে ছিলেন বললেন। আর ওখান থেকে তারপর এখানে এসছেন। আর ওনার গুরু ভাই অন্য জায়গায় গেছিলেন, তো সেখান থেকে আবার উনি এখানে এসছেন। আবার এখান থেকে দুজন মিলে যেখানে আবার ভগবত পাঠ হবে সেখানে যাবেন। তো এই মহারাজও নিজের গুরু ভাইকে আবার যেহেতু ভগবত পাঠ করেছেন তো সেখানে আরতি করছে। এরকমই করতে হয়, একজন একজনকে সম্মান করতেই হয়, সবাই ভগবানের প্রিয়। তো আরতি করা হয়ে গেলে তারপর মানে সবাই তো শিখে, সবাই তো শুনেছে ভগবত পাঠ, তো সবাইকে একটু একটু দান করতে হয়। তো আমিও দান করে নিলাম। আর এই যে লালির মা গেছিলো আমার সাথে, <laughs> সেও সবাই দান করে তারপরে আরতি হবে, আরতি হয়ে সব ওই ব্যাস এটা পিঠে ওখানেই দান করে নিচ্ছে সমস্ত ব্রজবাসীরা। তো এটা করতেই হয়, আর তারপর আমি চলে এসেছিলাম, এটা আবার পরের দিন। তো লালিদের ছাগলের বাচ্চা হয়েছে, সবই বাচ্চা হয়েছে। তো রাস্তাতেই প্রসব করে ফেলেছে ছাগলটা। তো লালি আবার দুটো বাচ্চাকে কোলে করে ধরে ধরে নিয়ে এসছে। আর খুব ঠান্ডা তো, রোদে শুইয়ে দিয়েছে। সবে হয়েছে বাচ্চাগুলো, খুব ভালো লাগছে, এরকম দৃশ্য তো দেখা যায় না। তো লালিও খুব এ করছে যে ছোটো ছোটো বাচ্চাগুলো ঠান্ডায় কাঁপছে। তো ওর একটা পুরাতন সোয়েটার আছে, সোয়েটার বার করেছে, তার মধ্যে বাচ্চাগুলোকে রাখবে। তো মাটা সবে এ হয়েছে, প্রসব করেছে, তো ও ধরে ধরে দুটো বাচ্চাকে নিয়ে আসছে। আমি বলছি কী হয়েছে, বলছে যে এই যে দুটো বাচ্চা হয়েছে, দুটো ছাগল, একটা সাদা একটা কালো। আর ওর মা কাজকর্ম করছিলো, তো ওর মা এদিকে আসতে পারেনি। আর ও তখন ওই ওর মা বললো যে একটুখানি মানে যে সোয়েটারটা আছে তার মধ্যে তুলে দিতে, তাহলে ঠান্ডাটা কমবে, খুব কাঁপছে, ভিজে তো। রোদ উঠেছে, রোদে রেখেছে, কিন্তু ঠান্ডা ওয়েদার যেহেতু।
भूखो है, दूध पीवेगा? जा मम्मी बाजरो खा लेंगे, फिर तो दूध पीवाएंगे।
<laughs> मम्मी को भूख लगी, बच्चे को भूख लगी।
है।
ছাগলটা বাচ্চা হওয়ার পরই খিদে পেয়ে গেছে, তা আমি ওকে বললাম যে খাবার দিতে, ওর খিদে পেয়েছে, তবে তো বাচ্চাদের দুধ দেবে। তো বাজরা ছিল, ওই কড়া করে বাজরা এনে দিয়েছে, মাটাকে খেয়ে নিয়ে তারপর বাচ্চাদের দিতে হবে। সবে হয়েছে তো খিদেও পেয়ে গেছে, আর বাচ্চাগুলো আবার দুধ খাওয়ার জন্য কাঁদছে। তো লালিকে বললাম আগে মাকে খেতে দাও, তারপর বাচ্চারা খেতে খাবে। আর দুধ চুষতে পারছে না বাচ্চা, সবে তো হয়েছে, আর মা যদি ঠিক মতো না খেতে দেয় ও বাচ্চা চুষতে পারবে না, সেই চামচে করে বার করে দিতে হবে, নইলে খেতে পারবে না দুধ দুয়ে। তো এই ঠান্ডাতে ও এখন <laughs> জড়িয়ে আর রোদ খাওয়াচ্ছে যাতে ঠান্ডাটা কম লাগে। এখন তো দাঁড়াতে পারছে না, 2-3 দিন কদিন যাবে, তারপরে আবার তিরিং বিড়িং করে এই বাচ্চাই লাফাবে। তখন কি ভালো লাগে না দেখতে, যেমন গরু বাছুর হয়, প্রথম প্রথম দাঁড়াতে পারে না, তখন যখন আবার দাঁড়াবার শক্তি হয়ে যায় তখন আবার তিরিং বিড়িং করে লাফায়, সেই সব দেখতে কি কিউট কিউট লাগে না? ছাগলের বাচ্চাও তাই দেখতে খুব কিউট লাগে। এই যে আজকে ওই যে বললাম ভান্ডারা দেবে, প্রসাদ পেতে যাচ্ছি, আর খুব ভালো লাগছে। লালি দুই ভাই এই যে সেজে গুজে যাচ্ছে, আর মা। লালি এখনও স্নান হয়নি, ও বললো পরে আসবে। ওর মা তো খুব লজ্জা পাচ্ছে যেহেতু ভিডিও করছি, তাই মুখে হাত দিয়েছে। এই যে এই আশ্রমটায় চলে এসেছি, দেখো সব পাতা দিয়ে দিয়েছে, শাল পাতার পাতা, আর তার মধ্যে এখন প্রসাদ দিয়েছে। আর যে প্রসাদের মধ্যে হয়েছিল এই যে আলুর সবজি, পুরি আর পায়েস দিচ্ছে, পায়েসটাকে ক্ষীর বলে, আর রায়তা বলছে।
রায়তাটা টক দই দিয়ে করেছে, আর মনে হয় পুদিনা পাতা দিয়ে করেছে বললো। খেয়ে দেখলাম টক, মানে টক দই দিয়ে করা। তো এই এখন প্রসাদ পাচ্ছি, আর তার সাথে আছে লাড্ডু। আর ক্ষীরটা বেশ ভালোই হয়েছিল, খেতে খুব ভালো লাগছিলো। পিওর গরুর দুধ দিয়ে করে না, খুব ভালো লাগে, তাই টেস্টও খুব সুন্দর হয়। আর গরম গরম আটার লুচি, এখানে কিন্তু আটার লুচি হয়, ময়দাটা এখানে কেউই খায় না। একদিকে ভালো, ময়দা শরীরের পক্ষে খারাপ, আর আটা লুচি হয়। ময়দা পাওয়া যায় না যে তা নয়, পাওয়া যায়, কিন্তু যেহেতু সমস্ত ভক্তরা এখানে খায়, বাবাজিরা, তো তারা ওই ময়দাটা খায় না, ময়দাটা অ্যাভয়েড করে, শুধু আটার লুচি হয়।
बाबा खीर थोड़ा सा दे।
खीर प्रसाद कोई बात नहीं, कोई
दे लो, कुछ भी बुरा तो बोल लेना ही, कुछ भी बोल।
और नहीं तो बालक है जी यहाँ के ना प्रसाद। खीर ले ले, खीर ही दूंगा, खीर ही दूंगा।
दीपू भैया खीर मुझे भी दे देना थोड़ी।
हाँ क्या देना है, क्या चाहिए दीदी?
पानी पानी।
এখন প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।